গল্পের আসরবায়ে অগ্নিলা চ্যানেলে আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা গভীর রাতে সুরাইয়ার ঘুম ভেঙে গেল কোনো কারণ ছাড়াই তিনি ধর্মর করে উঠে বসলেন তার কাছে মনে হল বাড়িঘর একটু যেন দুলছে ঘরের পর্দা কাঁপছে ভূমিকম্প নাকি ইমনকে ডাকতে যাবেন তখন তার শরীর জমে গেল বিছানায় সুপ্রভা শুয়ে আছে কুণ্ডুলে পাকিয়ে ঘুমোচ্ছে ছোটবেলার মতো করে ঘুমোচ্ছে বুড়ো আঙ্গুল মুখের ভেতর আঙ্গুল বড় হয়ে এই অভ্যাস কত মার জন্য ভাঙা গলায় ডাকলেন ইমন ইমন গলা দিয়ে স্বর বের হচ্ছে না তিনি ফুসফুসে সমস্ত শক্তি উপর থেকে দৃষ্টি ফেরাতে পারছেন না ইমন ইমন তিনি সুপ্রভার উপর এক ঘরে তাকিয়ে আছেন মেয়েটি ঘুমোচ্ছে না এই তো চোখ মেলে আবার চোখ বন্ধ করল সুপ্রভা কোথেকে এলো দরজায় ধাক্কা পড়ছে এমনের গলা শোনা যাচ্ছে মা কি হয়েছে দরজা খোলো দরজা খোলো মা সুরায় খাট থেকে নামলেন মেঝেতে পড়ে যাচ্ছিলেন দেয়াল ধরে টাল সামলালেন কোনো রকমই দরজার কাছে গেলেন আবারও তাকালেন খাটের দিকে ওই তো সুপ্রভা শুয়ে শুয়েছিল এখন পা সোজা করেছে মা দরজা খুলো। সুরয়া দরজা খুললেন ইমন বলল কি হয়েছে সুরায় তাকালেন খাটের দিকে খাট শূন্য কেউ সেখানে শুয়ে নেই ইমন বলল কি হয়েছে মা ক্ষীণ গলায় বললেন ভয় পেয়েছি ভয় পেয়েছ কেন মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে মা শুয়ে থাকো ভূমিকম্প হচ্ছে না তুই আমার সঙ্গে ঘুমো ইমন বিরক্ত গলায় বলল পাগলের মতো কথা বলো না তো মা পাগলের মতো কথা কি বললাম ছেলে মার সঙ্গে ঘুমোতে পারে না একটা জোয়ান ছেলে মার সঙ্গে শুয়ে থাকবে এটা কেমন কথা মার কাছে ছেলে সবসময় ছেলে তোমার সঙ্গে ডিবেট করতে ভালো লাগছে না মা তুমি ঘুমাও আমি যাচ্ছি এরকম বিরক্ত গলায় কথা বলছিস কেন তোর বাবা তো জীবনে কখনো আমার সঙ্গে এমন বিরক্ত গলায় কথা বলেনি বাবা যদি এখন থাকতো তাহলে আমার চেয়ে অনেক বেশি বিরক্ত হতো তুমি আগে যেমন ছিলে এখন তেমন নেই তুমি বদলে গেছো আমাকে ধমকাচ্ছিস কেন ধমকাচ্ছি না তোমাকে ধমকাবো এত সাহস আমার নেই ইমন চলে গেল সুরাইয়া আমার ভয় ভয়ে খাটের দিকে তাকালেন না খাটে কেউ নেই তিনি স্বস্তি নিঃশ্বাস পেলে রান্নাঘরের দিকে রওনা হলেন পানি বিপাশা হয়েছে পানি খাবেন মাথা দীপদীপ করছে নারকেল তেলের সঙ্গে পানি মিশিয়ে মাথায় দিতে হবে ঘরে কি নারকেল তেল আছে মনে করতে পারছেন না সুরাইয়া পানি খেলেন মাথায় পানি দিয়ে চুলা ধরালেন বাকি রাতটা তিনি জেগেই কাটাবেন একা একা বিছেনে ঘুমোতে যাবার সাহস তার নেই চা নিয়ে বসার ঘরে চলে যাবেন মোটা সোটা দেখে একটা গল্পের বই নিয়ে বসতে পারলে ভালো হতো। গল্পের বই কি আছে ইমনের কাছে থাকতে পারে সুরাইয়া ইমনের জন্য এক কাপ চা বানালেন মনে হয় খাবে না না খেলে তিনি নিজের পরে গরম করে খেয়ে নেবেন ইমনের ঘরে দরজা করানো ইমন দরজা খুলল সুরাইয়া বললেন চা খাবি এমন কোনো কথা না বলে চায়ের জন্য হাত বাড়ালো সুরাইয়া বললেন তোর কাছে কোনো গল্পের বই আছে এত রাতে গল্পের বই দিয়ে কি হবে রাতের ঘুমোতে যাব না এই জন্যে ভূমিকম্পের ভয় জেগে থাকবে ভূমিকম্প না অন্য ব্যাপার অন্য ব্যাপারটা কি সুরাইয়া ছেলের ঘরে বিছানার ওপর চায়ের কাপ নিয়ে বসতে বসতে বললেন হঠাৎ ঘুম ভেঙে দেখি বিছানার সুপ্রভা ঘুমোচ্ছে এটা তো নতুন কিছু না মা এক তুমি দেখতে বাবা তোমার পাশে ঘুমোচ্ছে তোর বাবাকে দেখে কখনো ভয় পেতাম না সুপ্রভাকে দেখে ভয় পেয়েছি সুপ্রভাকে কি আজই প্রথম দেখলে না আগেও দেখেছ সুরায় জবাব দিলেন না তিনি অন্য একটা ব্যাপার নিয়ে ভাবছেন ব্যাপারটা ছেলেকে এই মুহূর্তে বলা ঠিক হবে কিনা বুঝতে পারছেন না সুরয়া হঠাৎ লক্ষ্য করলেন তিনি ছেলেকে কিছুটা হলেও ভয় পান আশ্চর্য নিজের পেটের ছেলেকে তিনি ভয় পাচ্ছেন ওই তো সেদিন এতটুকু ছিল সিঁড়ি দিয়ে একা নামতে পারতো না কেমন পারলেসুলেসু নামতো ইমন বলো মুন্নি মেয়েটাকে তুই দেখেছিস না মাঝে মাঝে আমার সঙ্গে রাতে এসে থাকে হুম মেয়েটাকে তোর কেমন লাগে ভালো শুধু ভালো না মেয়েটা আসলে খুবই ভালো তুই তো তার সঙ্গে কথা বলিস নি কাজেই তুই জানিস না আমার সঙ্গে অনেক কথা হয় আমি জানি মেয়েটা তোকে খুব পছন্দ করে পছন্দ করলে তো ভালোই ভালো হতো ভালো হতো কেন ভালো একটা মেয়ে এই জন্যই ভালো হতো মেয়েটাকে তোমার যত ভালো মনে হচ্ছে সে তত ভালো না কাছুয়া টাইপ মেয়ে কাছুয়া টাইপ মেয়ে মানে মানে তুমি বুঝবে না মা বাদ দাও আমি বুঝবো না আর তুই সব বুঝে বসে আছিস এত তাড়াতাড়ি এত লাইক কিভাবে হয়ে গেলি তোর বাবাও তো এত লাইক ছিল না কথায় কথায় বাবার প্রসঙ্গ টানবে না তো মা বাবার সঙ্গে আমার তুলনা করবে না বাবা ছিল বাবার মতো আমি আমার মতো তোর বাবার কথা উঠলেই তুই রেগে যাস কিছু নেই আমি ব্যাপারটা আগেও লক্ষ্য করেছি তুই তো তাকে সহায় করতে পারিস না আমি তাকে সহ্য করতে পারি বা না পারি তাতে তো তার কিছু যায় আসছে না তুমি কেন রেগে যাচ্ছ এখন তোর বাবা কিছু যাচ্ছে আসছে না কিন্তু সে যখন ফিরে আসবে আমাদের সঙ্গে থাকবে তখন তো যাবে আসবে বাবা আমাদের সঙ্গে থাকবে সে যাবে কোথায় ইমন চায়ের কাপ নামিয়ে রেখে বলল তোমার এখনও ধারণা বাবা ফিরে আসবে অবশ্যই আসবে আমি আলাদা বাসা নিয়েছি কি জন্যে তোর বাবার জন্যে ও আমি চেষ্টা করছি তোর বাবা চলে যাবার সময় যে বাড়িতে ছিল সে বাড়ি ভাড়া নিতে বাড়ি বলে রেখেছি ঘর খালি হলেই তিনি আমাকে খবর দিবেন ঠিক আছে মা তোমার যা ইচ্ছা করো মুন্নি মেয়েটার ব্যাপারে তুই ভেবে দেখ মা আমার ঘুম পাচ্ছে আমি ঘুমব অবশ্যই ফিরবে তাকে ফিরতেই হবে আচ্ছা ঠিক আছে তোর বাবা ফিরে আসবে শুনে তুই মনে হয় বিরক্ত হচ্ছিস মোটেই বিরক্ত হচ্ছি না মা আমার আনন্দ হচ্ছে তোকে তো চিনতেই পারবে না এতটুকু ছেলে রেখে গিয়েছিল ফিরে এসে দেখবি এত বড় জোয়ান ছেলে সুরাইয়া হাসছেন ইমন তার মার হাসি মুখের দিকে তাকিয়ে মনে মনে দীর্ঘ নিঃশ্বাস ফেলল ইমনের ঘুম আসছে না মার সঙ্গে কথা বলে মাথা কেমন জানি করছে চোখ জ্বালা করছে একবার ঘুম আসবে না জানা হয়ে গেলে বিছানায় শুয়ে থাকা খুব কষ্টকর হয় ইমরা বিছানা ছেড়ে উঠে পড়ল বাকি রাতটা জেগেই কাটাতে হবে চিঠি লিখলে কেমন হয় ছোট চাচাকে একটা চিঠি লেখা যায় তবে তিনি আবারও ঠিকানা বদলেছেন চিঠি লিখলেও পাঠানো যাবে না অবশ্য চিঠি যে পাঠাতেই হবে এমন তো কথা নেই চিঠি লেখাটাই প্রধান পাঠানোটা প্রধান না আচ্ছা সুপ্রভাকে একটা চিঠি লিখলে কেমন হয় সুপ্রভা কোনোদিন পড়তে পারবে না আবার পড়তেও তো পারে জগৎ রহস্যময় সেই রহস্যময় জগতে কত কিছুই ঘটতে পারে সেই চিঠি লেখার সময় অশরীরে সুপ্রভা হয়তো ওকে দিয়ে পড়বে নিজের মনে পড়বে আচ্ছা তারও কি মাথা খারাপ হয়ে যাচ্ছে ইমন কাগজ কলম নিয়ে বসল সম্বোধন কি হবে প্রিয় সুপ্রভা না প্রিয় লেখা দরকার নেই যে প্রিয় তাকে প্রিয় সম্বোধন করার প্রয়োজনটা কি আমরা যখন অপ্রিয় কাউকে চিঠি লিখি তখন কি লিখি অপ্রিয় করিম বা অপ্রিয় রহিম ইমন কাগজের উপর ঝুঁকে পড়ল চিঠিটা এমন করে লিখতে হবে যেন সুপ্রভা পড়ে মজা পায় আচ্ছা এইসব সে কী ভাবছে সুপ্রভা পড়বে কি ভাবছে মজা পাবে সুপ্রভা তুই কেমন আছিস মনের আনন্দে খুব ঘুরে বেড়াচ্ছিস চিন্তা নেই ভাবনা নেই স্কুলের ঝামেলা নেই তোর কথা খুব মনে হয় আমি যখনই একা থাকি তখনই দুজন মানুষের কথা মনে হয় একজন ছোট চাচা আরেকজন তুই আর যখন অসুখ বিসুখ হয় তখন ছোট চাচানা তখন শুধু তোর কথা মনে হয় তোর যে অভ্যাস ছিল অসুখ হয়ে বিছানায় পড়ে গেলে গল্পের বই পড়ে শোনানো অসুখের সময় কিছু ভালো লাগে না মাথায় যন্ত্রণা হয় তখন কি আর গল্প শুনতে ভালো লাগার কথা আমার কখনো ভালো লাগত না তুই এত আগ্রহ করে গল্প পড়ে শোনাতে বলে চুপ করে থাকতাম কয়েকদিন আগে জ্বরে পড়েছিলাম গায়ে হামের মতো গোটা গোটা যেন বের হয়েছিল মাথায় তীব্র যন্ত্রণা তখন তোর কথা খুব মনে পড়েছিল এখন আমাদের খবর বলি শোভন ভাইয়াকে পুলিশ ধরে থানা হাজতে আটকে রেখেছে আমি প্রায়ই তাকে দেখতে যাই সিগারেট দিয়ে আসি শোভন ভাইয়া সেদিন হঠাৎ বললেন তোকে নাকি স্বপ্ন দেখেছেন স্বপ্নটাও অদ্ভুত তিনি হাজতে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন মশার হাত থেকে বাঁচার জন্য নাক মুখ সব কম্বলে ঢাকা হঠাৎ কেজন্য টান দিয়ে কম্বল সরাল তিনি জেগে উঠে দেখেন তুই তিনি বললেন সুপ্রভা তুই এখানে কেন হাজতে এসেছিস কি মনে করে তুই হাসতে হাসতে বললি তোমাকে দেখতে এসেছি শোভন ভাইয়া দারুণ রেগে গিয়ে বললেন তোর এই বিশ্রী বদলা যেখানে সেখানে উপস্থিত হবি তুই একটা বাচ্চা মেয়ে তুই আসবি কেন তুই বললি তোমাকে নিতে এসেছি ভাইয়া এসো আমার সঙ্গে তিনি বললেন এরা আমাকে যেতে দেবে না তুই বললি অবশ্যই যেতে দেবে আমার হাত ধরো তিনি তোর হাত ধরতেই শব্দ ভেঙে গেল শব্দটা সুন্দর কিন্তু তার কাছে মনে হলো তিনি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন এটা নাকি মৃত্যুর স্বপ্ন কোনো মৃত মানুষ যদি স্বপ্নে দেখা দিয়ে হাত ধরলে বলে এবং সেই হাত যদি ধরা হয় তাহলে ধরেই নিতে হবে অবধারিত মৃত্যু সুপ্রভা তুই কি জানিস সুবুন ভাইয়া এবং টোকন ভাইয়া তোকে অসম্ভব ভালোবাসে তোর কথা উঠলেই তাদের চোখে পানি আসে আশ্চর্যকাণ্ড তোর দিকে তলে তলে সবার সঙ্গেই খাটতে সবাই তোকে এত পছন্দ করে কেন রহস্যটা কি আমাকে কিন্তু কেউ তেমন পছন্দ করে না এটা ছোটবেলা থেকেই দেখে আসছি ছোটবেলায় কেউ আমাকে খেলতে নিত না তুই শুনে খুব কবাকবি স্কুলের সব ছেলেরা একবার কোনো কারণ ছাড়িয়ে আমাকে মাটিতে ফেলে মেরে প্রায় ভর্তা বানিয়ে ফেলেছিল আমাদের জিওগ্রাফি স্যার শেষে ছুটে এসে আমাকে উদ্ধার করেন এখন ইউনিভার্সিটিতে পড়ছি এখানেও একই সমস্যা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার সময় ভাইবা পরীক্ষা হয় ভাইবাই আমাকে যেসব প্রশ্ন করা হয়েছিল তার প্রতিটার উত্তর আমি উত্তর দিয়েছি তারপরেও নম্বর পেয়েছি মাত্র পঞ্চাশ অথচ অন্যরা সত্তর পঁচাত্তর পেয়েছে ও তোকে তো বলা হয়নি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার পরীক্ষায় আমি খুব ভালো করেছি থিওরি পরীক্ষায় প্রতিটায় খুব ভালো করেছি স্যাররা এখন মনে হয় ভাই ভাই আমাকে কম নাম্বার দেওয়ায় নিজেরা লজ্জিত স্যারদের ধারণা আমি রেকর্ড নাম্বার দিয়ে পাশ করব আমার সেরকম ধারণা না আমার মনে হচ্ছে আমি শেষ পর্যন্ত পরীক্ষা দিব না আমার কিছুই ভালো লাগে না প্রায় ইচ্ছে করে সব ছেড়ে ছুঁড়ে বাবার মতো কোথাও চলে যাই এমন কোথাও যেখানে কেউ আমাকে খুঁজে পাবে না কেউ আমাকে চিনবে না আমিও কাউকে চিনতে পারবো না আমার কথাবার্তা কি তোর কাছে এলেমেলো লাগছে আমার মাথা খানিকটা এলেমেলো হয়েছে ঠিকই প্রায় দুঃস্বপ্ন দেখি দুঃস্বপ্নগুলির মধ্যেও কোনো ভ্যারিয়েশন নেই একই দুঃস্বপ্ন খালি গায়ে শুয়ে আছি হঠাৎ গায়ের ওপর দিয়ে কুচ্ছিত একটা মাকড়সা হেঁটে যেতে শুরু করল আমি বিকট চিৎকার দিয়ে মাকড়সাটা হাত দিয়ে ঝেড়ে ফেলতে চেষ্টা করেও ফেলতে পারলাম না সে আঙুল কামড়ে ঝুলে রইল আমার কি ধারণা জানিস আমার ধারণা আমি যদি সত্যি সত্যি পাগল হয়ে যাই তাহলে আমার ভুবন হবে মাকরসানো আমার চারদিকে কিলবিল করবে অসংখ্য মাকড়সা আমাকে যে খাবার দেওয়া হবে সে খাবার খেতে গিয়ে দেখব মাকড়সা ঝোল আলু এবং সিম দিয়ে রান্না করা হয়েছে এসব কি লিখছি আমার গা ঘিন করছে মার কথা তো তোকে বলা হয়নি মা ভালো আছে খুব ভালো না মোটামুটি ভালো মা এখন আমাকে কিছুটা ভয় পায় এটা বিরাট একটা ঘটনা না তার এখনও ধারণা যেদিন আমার বিয়ে হবে সেদিন বাবা ফিরে আসবেন তার অপেক্ষায় শেষ হবে তিনি আমার জন্য মনে মনে একটা পাত্র ঠিক করে ফেলেছেন মেয়েটার নাম মুন্নি মার ধারণা এই পৃথিবীতে মুন্নির মতো ভালো মেয়ের জন্ম হয়নি আমার ধারণা অবশ্য সেরকম না নানা রকম দুঃখ কষ্ট বঞ্চনার ভেতর দিয়ে সে বড় হয়েছে বলে তার ভেতরে বেশ কিছু ধাপ্পাবাজি ঢুকে গেছে এই জাতীয় মেয়েদের প্রধান চোখ থাকে মানুষকে পটানো মাকে সে ইতিমধ্যে পটিয়ে ফেলেছে খুব শিগগিরই সে আমাকে পটানোর একটা চেষ্টা চালাবে বলে তা আমার ধারণা আচ্ছা সুপ্রভা তুই কি নমনীয় কথা জানিস কি তোকে নবনী সম্পর্কে কিছু বলেছে মনে হয় বলেনি মৃত্যু আবার কিছু বলে না সব কথা পেটে রেখে দেয় নবনীকে আমি অঙ্ক শেখাই আমাদের এক স্যার এই প্রাইভেট টিউশনিটা আমাকে জোগাড় করে দিয়েছেন হুলস্থুল টাইপের বড়লোকের মেয়ে চেহারা জাপানি পুতুলের মতো ভাবভঙ্গিও পুতুলের মতো একমাত্র মেয়ে হলে যাওয়া হয় আহ্লাদ না করে কোনো কথা বলতে পারে না আমি যদি তাকে জিজ্ঞেস করি অঙ্কটা বুঝতে পেরেছ সে কিছুক্ষণ এলোমেলোভাবে হাসবে তারপর টেনে টেনে বলবে জানি না আমি যদি বলি আবার বুঝিয়ে দেব সে আগের মতো টেনে টেনে বলবে ইচ্ছে হলে বুঝাতে পারেন ইচ্ছা না হলে নাই ছাত্রী হিসেবে অত্যন্ত বিরক্তিকর দমিনী টাইপ মেয়েরা কি করে জানিস তারা পরিচিত অর্ধ পরিচিত সব ছেলের সঙ্গেই প্রেম প্রেম ভাব নিয়ে কথা বলে এরকম করতে করতে অভ্যাস হয়ে যায় তখন এই কাণ্ডটা সবার সঙ্গেই করে বর্তমানে আমার সঙ্গে করছে জন্মদিনে উপহার কিনে দিচ্ছে আমি খুবই বিব্রত বোধ করছি মেয়েটা সম্ভবত তার বাবা মাকেও আমার বিষয়ে কিছু বলেছে কারণ কয়েকদিন আগে মেয়েটির বাবা আমার সঙ্গে অনেক কথা বললেন দেশের বাড়ি কোথায় ক ভাই বোন এইসব শেষটাই বললেন তারা সিলেট হয়ে শিলং বেড়াতে যাচ্ছেন আমি যদি শিলং না দেখে থাকি তাহলে যেন তাদের সঙ্গে যাই আমার অবস্থাটা কি বুঝতে পারছিস আমি নবনীতে বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছি তবে খুব ভয় ভয় আছি কবে না জানি সে খুঁজে খুঁজে বাসায় উপস্থিত হয় আমার পড়াশোনার কথা তোকে চিঠি শুরুতে একভাবে লিখেছিলাম এখন অন্যভাবে বলি তোর মৃত্যুর পর থেকে আমি পড়াশোনা করতে পারছি না কেন জানি বই পড়তে ভালো লাগে না ঘরে থাকতেও ভালো লাগে না তিনটা ক্লাস অ্যাসাইনমেন্ট জমা দেয়নি নিয়মিত যে ক্লাসে যাচ্ছি তাও না ঘরে যখন থাকি বিছানায় শুয়ে থাকি বাইরে যখন থাকি রাস্তা রাস্তায় হাঁটি এর নাম হন্টন সিনড্রোম রাস্তায় যখন হাঁটি তখন আমার গায়ে থাকে চাদর এখন শীতকাল কাজে চাদর থাকতেই পারে চাদরের নিচে প্যান্টের পকেটে ভয়াবহ একটা বস্তু থাকে এই ভয়াবহ বস্তুটা আমাকে লুকিয়ে রাখতে দিয়েছেন শগুন ভাইয়া আমি লুকিয়েই রাখি হঠাৎ হঠাৎ পকেটে নিয়ে বের হই তখন খুব অন্যরকম লাগে পৃথিবীটাকে নিজের পায়ে নিজেই মনে হয় এমনিতেই পৃথিবী আমাদের পায়ের নিচে যদিও তা কখনো মনে হয় না ওই বস্তুটা পকেটে থাকলে শুধু মনে হয় এবং কি ইচ্ছা করে জানিস ইচ্ছা করে আশেপাশের সব লোক মেরে ফেলি তখন তুই কি বুঝতে পারছিস বস্তুটা কি যা ভাবছিস তাই পিস্তল পিস্তলের নাম ধাম তো জানি না তবে পিস্তলের গায়ে রাশিয়ান ভাষায় সব লেখা দেখে মনে হচ্ছে রাশিয়ায় তৈরি জিনিসটা ছোট্ট এবং সুন্দর হাতের মুঠুর মধ্যে আটে ধরার বাটটা রূপালি মনে হয় রূপার তৈরি বাটির সুন্দর সুন্দর ছবি গাছ লতাপাতা ফুল এই সব সেদিন কি হলো শোন কাকরাইলের দিকে যাচ্ছি হঠাৎ দেখি তিনটা ছেলে আমার মতো বয়সী আধা বুড়া এক ঋষওয়ালাকে কিলচর ঘুষি মারছে রিক্সাওয়ালা নাকি তাদের সঙ্গে কি বিয়াদুবি করেছে রিক্সাওয়ালা নাক দিয়ে রক্ত পড়ছে মুখ দিয়ে রক্ত পড়ছে অনেকজন লোকজন গোল হয়ে দাঁড়িয়ে রিক্সাওয়ালাকে মারের দৃশ্য দেখছে কেউ কিছু বলছে না এক পর্যায়ে রিক্সাওয়ালার লুঙ্গি খুলে পড়ে গেল লুঙ্গি টেনে শরীরে জ্বরণের মতো শক্তিও তার নেই নগ্ন একজন মানুষ মার খাচ্ছে কুচ্ছি দৃশ্য আমি দাঁড়িয়ে আছি আমার প্যান্টের পকেটে লতা ফুল পাতা আঁকা পিস্তল অথচ আমিও কিছু বলছি না আমি কি খুব সহজে বলতে পারতাম না যথেষ্ট হয়েছে এখন সব বন্ধ তোমরা তিনজন কানে ধরে দশবার উদ্ভাস করো এবং বুড়ো মানুষটার কাছে ক্ষমা প্রার্থনা করো আমি কিছুই করলাম না মাথা নিচু করে চলে এসেছি সুপ্রভা শোন মা যেমন রাতে ঘুমায় না আমিও ঘুমাই না মা জেগে থাকে তার ঘরে আমিও জেগে থাকি আমার ঘরে মার জেগে থাকার তাও একটা অর্থ আছে তিনি অপেক্ষা করেন মার অপেক্ষা বাবার জন্যে আমি তো কোনো কিছুর জন্য অপেক্ষা করি না রাত জেগে আমি অনেক কিছু ভাবি সেই অনেক ভাবনার একটা হলো মানুষের বেঁচে থাকার জন্যে অপেক্ষা নামে ব্যাপারটি খুব প্রয়োজন অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক মার শরীরে যে অবস্থা তাতে তার বেঁচে থাকার কথা না তারপরেও আমার ধারণা তিনি দীর্ঘদিন বেঁচে থাকবেন কারণ তিনি অপেক্ষা করছেন বড় মামা বেশি দিন বাঁচবেন না কারণ তিনি এখন আর কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন না ইমন লেখা বন্ধ করল ফজরের আজান হচ্ছে কিছুক্ষণের মধ্যেই চারদিক ফর্সা হতে শুরু হবে দিনের আলোয় এই চিঠি লেখা যাবে না ইমুনে হাই উঠছে ঘুম পাচ্ছে কিছুদিন হলো ঠিক ফজরে আজানের পর তার ঘুম আসে ইমন লেখা কাগজগুলি হাতে নিয়ে এখন কুচি কুচু করে ছিঁড়ছে তাকে দেখে মনে হচ্ছে এখন তার চেষ্টা কত ছোট কাগজে কুচি করা যায় তা দেখা কাগজে কুচিগুলোকে এখন দেখাচ্ছে জুই ফুলের মতো সারা ঘরময় ছড়িয়ে তার উপর দিয়ে হাঁটতে হবে কুসুমে কুসুমে চিহ্ন গল্পের আশরবাই অগ্নিলা চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদী লেখা অপেক্ষা আজ ছিল এর ষোলোতম পর্ব আমরা নিয়মিত গল্প পড়ে থাকি আমাদের গল্প পাঠ আপনাদের কাছে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ